আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যারা খাদ্য অধিদপ্তরের তৃতীয় ধাপের পরীক্ষার জন্য অপেক্ষা করছিলেন, আপনাদের একটা কিন্তু সম্ভাব্য ডেট কিন্তু অলরেডি ওয়েবসাইটে আমরা দেখতে পেরেছি। সো আপনারা কিন্তু বিষয়টা এখান থেকে দেখতে পারেন। ফুল ভিডিওটা দেখলে আশা করি বিষয়টা বুঝতে পারবেন এখান থেকে কিভাবে আপনি কি করবেন, এ টু জেড আলোচনা করা হয়েছে। সো আশা করি আপনি যদি একজন তৃতীয় ধাপের উপখাদ্য পরিদর্শকের একজন প্রার্থী হয়ে থাকেন, তো অবশ্যই আপনি আমাদের এই ফুল ভিডিওটা দেখবেন। পাশাপাশি আপনি কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু এই চ্যানেলে সকল ধরনের সরকারি বেসরকারি জব রিলেটেড ভিডিও দিই, পাশাপাশি কিন্তু আমরা পরীক্ষার আগে শর্ট সিলেবাস, কমন সিলেবাসগুলো আমরা দিয়ে থাকি। তো তার আগে আমি বলে নেই, আপনারা এটার পরীক্ষার পাশাপাশি বর্তমানে কিন্তু জেলা প্রশাসকের সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি আছে, পাশাপাশি আপনার হচ্ছে অধিদপ্তরের কিন্তু পাঁচ থেকে ছয় হাজারের অধিক কিন্তু বিভিন্ন পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি আছে। যদি আপনার চাইলে ওগুলোতেও কিন্তু আপনারা আবেদন করতে পারেন। সো এটার পাশাপাশি কিন্তু আপনি আরও আবেদন করতে পারেন। এই বিষয়টা আমি আপনাদেরকে একটু দিয়ে দিলাম। তো চাইলে আপনি আবেদন করতে পারেন। সকল বিষয়গুলো আপনি আমাদের চ্যানেলে দেখতে পারবেন। তো চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বিশেষ করে অনুরোধ। তারপর আমরা কিন্তু শুরু করব। তো DGFOOD নিয়োগের প্রেক্ষাপট। তো খাদ্য অধিদপ্তর দেশের অন্যতম গুরুত্বপূর্ণ দপ্তর, যেখানে হাজার হাজার আবেদনকারীর প্রতি বছর চাকরির জন্য আবেদন করে থাকে। দুই হাজার পঁচিশ সালে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে বিভিন্ন পদে শূন্য পদ পূরণের প্রক্রিয়া শুরু হয়। এরপর ধাপে ধাপে লিখিত পরীক্ষা, প্র্যাকটিক্যাল টেস্ট যেখানে প্রযোজ্য, এবং সর্বশেষ তৃতীয় ধাপে অর্থাৎ মৌখিক পরীক্ষা, ভাইবা ভোট নেওয়া হয়। তো এরপর আমরা এখান থেকে দেখবো তৃতীয় ধাপের পরীক্ষা ছাব্বিশে সেপ্টেম্বর। এটা হচ্ছে সম্ভাব্য তারিখ কিন্তু আমি জানতে পেরেছি একটা ওয়েবসাইট থেকে ডিজি ফুডের। তো চাইলে কিন্তু আপনারা এখান থেকে এই ছাব্বিশে সেপ্টেম্বরের যে তারিখ, এই তারিখ অনুযায়ী কিন্তু আপনারা প্রিপারেশন নিতে পারেন। তৃতীয় তৃতীয় ধাপের পরীক্ষা অনুষ্ঠিত হবে ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত বিভিন্ন সেশনে। তো এই ধাপে মূলত ভাইবা এবং মৌখিক পরীক্ষা হিসেবে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা, লিখিত প্র্যাকটিক্যাল পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা এই ধাপে অংশগ্রহণ করার সুযোগ পাবেন। পরীক্ষার ভেন্যু বা কেন্দ্রের তালিকা প্রকাশ করা হবে DGFOOD এই web official website W W DG food gov B D এবং DG food Teletalk dot com B D এই পোর্টাল থেকে। তো এইখান থেকে যে বিষয়টা আমরা জানতে পারলাম যে আপনার কিন্তু পরীক্ষা ছাব্বিশ সেপ্টেম্বর হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, ঠিক আছে। তো এরপরে কোনো কারণে চেঞ্জ হতেও পারে, মানে কম বেশি হতে পারে, এর আগে হতে পারে বা পরে হতে পারে, তবে নাইনটি নাইন পার্সেন্ট আর কি ছাব্বিশে সেপ্টেম্বর। আর এখান থেকে আপনারা যারা প্রিপারেশন নেবেন, এখান থেকে আপনারা এই বিষয়টা জানতে পারবেন। এই যে DGFOOD অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু আপনারা জানতে পারবেন। তো কবে দিবে, যদি এর আগে যদি প্রকাশ করে, অর্থাৎ দুই চার পাঁচ দশ পাঁচ দিনের মধ্যে যদি প্রকাশ করে, সবার আগে কিন্তু আমি প্রকাশ করা মাত্রই কিন্তু আমি আপনাদেরকে জানাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এরপর আমরা এখান থেকে দেখবো নেক্সট যে বিষয়টা, সেটা হচ্ছে পরীক্ষার ধরন ও করণীয়। পরীক্ষার পরীক্ষা মৌখিক পরীক্ষায় সাধারণত জিজ্ঞেসগুলো যে জিনিসগুলো জিজ্ঞেস করা হয় এখান থেকে দেওয়া আছে। নিজের পরিচয় ও শিক্ষাগত যোগ্যতা, পদের সঙ্গে সম্পর্কিত কাজের প্রাথমিক ধারণা, কম্পিউটার অফিস ব্যবস্থাপনা, বাংলা ও ইংরেজি জ্ঞান, সাধারণ জ্ঞান, বাংলাদেশ মুক্তিযুদ্ধ, সংবিধান, সাম্প্রতিক ঘটনা ও খাদ্য নিরাপত্তা সম্পর্কিত বিষয়, ব্যক্তিত্ব যাচাই, আত্মবিশ্বাস ও উপস্থাপনা দক্ষতা, যোগাযোগের ক্ষমতা, এই বিষয়গুলো। তো এই বিষয়গুলো নিয়ে একটু ভালো করে আপনারা দেখবেন।
এখান থেকে আপনার নিজের যে বিষয়, নিজের পরিচয়, নিজের যে জেলাটা আছে এই জেলায় গুণীজ্ঞানী ব্যক্তিদের নাম ইত্যাদি, কি কি দর্শনীয় স্থান, এগুলো আপনারা দেখবেন। তো পাশাপাশি আপনি পদের সঙ্গে সম্পর্কিত কাজের প্রাথমিক ধারণা, অর্থাৎ আপনার যে খাদ্য অধিদপ্তরের যে আপনি আবেদন করবেন এই বিষয় সম্পর্কে আপনার ফুল ডিটেলস বা তথ্যগুলো আপনি এখান থেকে দেখে নেবেন। তো এগুলো আপনি হচ্ছে চাইলে আপনি গুগল করে দেখতে পারেন, খাদ্য অধিদপ্তর সম্পর্কে এ টু জেড আপনি এগুলো দেখতে পারবেন সার্চ করলেই। তো কম্পিউটার অফিস ব্যবস্থাপনা, বাংলা ও ইংরেজি জ্ঞান থাকতে হবে আপনাকে, এগুলো তো আপনার বেসিক্যালি থাকবেই। তো সাধারণ জ্ঞান হিসেবে আপনার থাকবে বাংলাদেশ মুক্তিযুদ্ধ সংবিধান সম্পর্কিত ঘটনা, অর্থাৎ আপনার হচ্ছে রিসেন্টলি আন্তর্জাতিক যে ঘটনাগুলো এগুলো আপনি পড়বেন। বিশেষ করে খাদ্য নিরাপত্তা থেকে কিন্তু আপনার প্রশ্ন মানে ধরবেই তারা, তো এখান থেকেও কিন্তু আপনি একটু পড়ে নেবেন। তো এবং নিজের ব্যক্তিত্ব, আত্মবিশ্বাস এবং অবস্থাপনা, তো আপনি অবশ্যই সুন্দরভাবে মানে যে বিষয়গুলো প্রশ্ন করবে অবশ্যই দিবেন। আশা করি ইনশাআল্লাহ এখান থেকে আপনি একটা ভালো কিছু হবে। তো এরপর আমরা দেখবো পরীক্ষার জন্য জরুরি যে করণীয়গুলো, নির্ধারিত দিনে প্রবেশপত্র, প্রয়োজনীয় কাগজপত্র, ছবি সহ হাজির হওয়া, ভাইবার আগে নিজের বিষয়গুলো পরিষ্কারভাবে রিভিশন করা, পেশাদার ও পোস্টকে উপস্থাপিত হয়ে আত্মবিশ্বাসের সঙ্গে প্রশ্নের উত্তর দেওয়া। তো এই বিষয়গুলো আপনারা একটু খেয়াল করবেন অবশ্যই। তো এরপর আমরা দেখবো পরীক্ষার জন্য যে নির্দেশনা দেওয়া আছে সেগুলো। পরীক্ষার কেন্দ্র ও সময়সূচি অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করুন। তো এটা কিন্তু আপনার এখনও কিন্তু দেওয়া হয়নি, তো যখন দিবে সঙ্গে সঙ্গে কিন্তু আমি নিজেই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো। আমি কিন্তু সার্কুলারটা সরি আমি যখন প্রজ্ঞাপনটা দিবে সঙ্গে সঙ্গে কিন্তু আমি ভিডিওটা আপলোড করে দেবো। তো চাইলে আপনারা যদি আমাদের সঙ্গে যুক্ত থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে সঙ্গে কিন্তু আপনি জানতে পারবেন। তো ভাই ভাইবার অংশগ্রহণের সময় জাতীয় পরিচয়পত্র, প্রবেশপত্র, শিক্ষাগত সনদের কপি সাথে রাখুন। মোবাইল ফোন এবং ইলেকট্রিক ডিভাইস আনা যাবে না। সময় অত্যন্ত তিরিশ মিনিট আগে পৌঁছাতে হবে। অবশ্যই এই বিষয়গুলো আপনাদের খেয়াল রাখা উচিত। তো অনেকে আবার ভাইভাতে মোবাইল নেওয়া যায়, তো বিষয়টা না নিয়ে যায়, মানে মোবাইলটা না না নিয়ে গেলে ভালো হয় আর কি। তো এরপরে হচ্ছে যে বিষয়গুলো, অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্র মূল কপি যেটা সেটা নিয়ে যাবেন এবং প্রবেশপত্রটা print copy, colour print copy নিয়ে যাবেন, শিক্ষাগত সনদের মূল কপিগুলো নিয়ে যাবেন, ঠিক আছে। তো এই বিষয়গুলো অবশ্যই একটু আপনি ইয়া করবেন, মাথায় রাখবেন। তো এরপরে যে বিষয়গুলো দেওয়া আছে পরিশেষে আবার জানিয়ে রাখি যে DGFOOD নিয়োগ পরীক্ষার তৃতীয় ধাপে ছাব্বিশে সেপ্টেম্বর তারিখে অনুষ্ঠিত হবে। এই পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই চূড়ান্ত নিয়োগ তালিকায় স্থান পাবে। তাই এখন থেকেই শেষ মুহূর্তের প্রস্তুতি শুরু করুন, নিয়মিত অনুশীলন করুন এবং আত্মবিশ্বাসী নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করুন। পরীক্ষার যে কোনো আপডেট জানতে DGFOOD অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনি ভিজিট করুন। সো ধন্যবাদ, ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন।